কালো ছোড়ার কাকাল ধরে নাচে মাতাল ছুরিল, মহুয়া মদের নেশা পিয়ে বুধ হয়েছে বউয়ে ঝিয়ে। কবি কাজী নজরুল ইসলামের এই গানটি নিশ্চয়ই আপনারা শুনেছেন। এটা হচ্ছে মহুয়া বা মাধুকা। এর বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে মাধুকা লাঙ্গিফোলিয়া। এটি একটি চমৎকার সুবাস উৎপাদনকারী বৃক্ষ, বিশেষ করে ফাল্গুনে এবং ফাল্গুনের শেষে চমৎকার সুবাস ছড়িয়ে দেয়। এই যে মহুয়া গাছের নিচে দিয়ে যদি আপনি হাঁটেন তাহলে জাস্ট লাইক পোলার চাউলের মতো একটা সুগন্ধ পাওয়া যায়, যে সুগন্ধটা অবশ্যই মাদকতাপূর্ণ একটা সুগন্ধ। আপনারা যদি কেউ চান তাহলে এর নিচে দিয়ে একবার দুইবার ঘুরে দেখতে পারেন। শুধু আপনি খুঁজতে থাকবেন কোন জায়গা থেকে এই কালোজিরা বা পোলাও চাউলের গন্ধটা আসছে। এত চমৎকার একটি সুগন্ধযুক্ত ফুল হচ্ছে মাধুকা বা মহুয়া। এটি একটি ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। মহুয়া ফুল টনিক হিসাবে ব্যবহার করা হয়, দুর্বলতা দূর করতে ব্যবহার করা হয়, কাশি ও ঠান্ডার জন্য ব্যবহৃত হয়ে থাকে। মহুয়া বৃক্ষের ছাল থেকে ডায়রিয়া, আমাশয়, হজমের সমস্যায় ঔষধ তৈরি করা হয়। মাড়ির ব্যথা ও মুখের ইনফেকশনের জন্য এর ছাল পিষে গার্গল করলে উপকার পাওয়া যায়। প্রদাহনাশক হিসাবে কাজ করে। এছাড়া মহুয়া বীজ থেকে প্রাপ্ত তেল চর্মরোগের জন্য অত্যন্ত কার্যকরী। তবে এটিকে যদি কেউ ব্যবহার করতে চান অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে তারপর ব্যবহার করবেন।